আজ আমাদের দার্জিলিংয়ের প্রথম দিন, তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
মুহূর্তে হোটেলে চলে এসেছি। তো আমাদের হোটেলের থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, একদম সামনে কাঞ্চনজঙ্ঘা, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে রুমটা। রুম থেকে এত সুন্দর একটা দৃশ্য দেখা সৌভাগ্য হয়েছে। অন্য সময় ওয়েদার এত ক্লিন, তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
আমাদের হোটেলের ভিউটা ছিল খুব সুন্দর এবং রুমটাও ছিল খুব ভালো। দুটো বড় বড় বেড ছিল, বাথরুম অ্যাটাচ, এবং এছাড়াও রুমটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। আমাদের রুম থেকে আমাদের দার্জিলিংয়ের সবথেকে ভালো জিনিস আমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছিল। প্রথমেই হোটেলে এসে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম লুচি আলুর দম, গরম গরম লুচি। সারাটা দিন এবং সারাটা রাত ট্রেন জার্নি করার পর হোটেলে ফিরে এই লুচি খেতে যে কী ভালো লাগছিল, খুব খিদেও পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিলাম। ওখানকার ব্রেকফাস্ট এত সুন্দর টেস্ট হবে আমরা ভাবতে পারিনি, খুব সুন্দর লাগছিলো খেতে।
এই মুহূর্তে আমরা যাচ্ছি ম্যালে, ম্যালে যাচ্ছি, তো কিছু কিনবি? আর এখানে একটা মহাকাল মন্দির আছে, তো সেখানেই যাচ্ছি। আজকের ওয়েদারটা দারুণ, ভিউ কাঞ্চনজঙ্ঘা, আসাম লাগছে।
পাহাড়ে যেতে তো সকলেরই ইচ্ছা করে, কিন্তু পাহাড়ি রাস্তায় হাঁটাটা যে কতটা কষ্টকর সেটা না গেলে কিছুতেই বোঝা যাবে না। তো ওখানে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, আর সুন্দর ওয়েদার যেহেতু ছিল তো অতটা কষ্ট আমাদের হলেও আমাদের হাসি মুখে মেনে নিতে হয়েছিল। এত সুন্দর ভিউ সামনে, সেটা দেখার পর কষ্টটা ঠিক আমাদের সহ্য করে নিতে হয়েছে।
আমরা ম্যালে চলে এসেছি, সামনেই আছে দার্জিলিং ম্যাল।
ওইদিকে আছে ঘোড়া ঘোড়া।
এরপরে আমরা যাব শপিং, একটু ম্যালের আশপাশটা ঘুরে নিই। আজকের ওয়েদার এত সুন্দর, খুব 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 এনজয় করছি আমরা।
দার্জিলিংয়ের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে দার্জিলিং ম্যাল। এই ম্যালের সামনে প্রচুর মানুষের হাঁটা চলা এবং প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। খুব সুন্দর একটি জায়গা, প্রচুর লোক এখানে ঘুরতে আসে। যে যারা যারা বাইরে থেকে ঘুরতে আসছে দার্জিলিংয়ে, সকলেই প্রায় মোটামুটি এই ম্যালটাতেই বেশি সময় কাটায়। এবং এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, বাচ্চারা এখানে অনেক আনন্দ পায়। তো সেদিনকে ওয়েদারটা এত ভালো ছিল, হালকাই ঠান্ডা ছিল। তো এখানে সব বসে আছে, আমরাও তার মাঝখানে কয়েকটা ছবি তুলে নিলাম।
চল।
থেকে সোজা চলে গেলাম মহাকাল মন্দির। তো এই মন্দিরের ভিউটা অসাম ছিল, কিন্তু ওই মন্দিরের সিঁড়ি দিয়ে ওঠা নামাটা খুবই কষ্টকর ছিল। ওখানে যাওয়ার পর আমরা জুতো খুলে মন্দিরের দিকে প্রবেশ করব।
এই মুহূর্তে আমরা মহাকাল মন্দিরে উঠছি, অনেক উঁচুতে, উঠতে অনেক কষ্ট হচ্ছে। এসেছিস দিদি?
এটা হচ্ছে মহাকাল মন্দির, দার্জিলিং এ একটা সুন্দর একটা মন্দির, যেটা আমরা যাচ্ছি অনেকটা চড়াই উপরে, মানে উপরে। হ্যাঁ, বানর জল সাইড দিয়ে। চল।
চলে এসেছি মহাকাল মন্দির।
দারুণ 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 দারুণ।
আমার মা নমস্কার করছে, মা অনেক ভক্তি ভরে নমস্কার করছে। তো একটুও ঠান্ডা নেই, ওয়েদার খুব ভালো। তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
আমার একটু লাগছে।
আমি ফোন খুঁজে পাচ্ছি না।
মিমিকে দেয় না, আমাকে দিয়েছে।
বাবাকে দিয়ে এলি যা।
মন্দিরটা এতটাই উঁচুতে ছিল যে ওঠানামা করতে করতে আমাদের শ্বাসকষ্ট হচ্ছিল এবং নিঃশ্বাস নিতে খুবই অসুবিধা হচ্ছিল। কিন্তু সেখান থেকে পাহাড়ের সুন্দর একটি ভিউ এবং তার সাথে ফ্রেশ নিঃশ্বাস নেওয়াটাও খুব ভালো লাগছিল। অক্সিজেনটা খুবই ভালো পাচ্ছিলাম, ফ্রেশ নিঃশ্বাস নিচ্ছিলাম। ওখানে কয়েকটা ছবি টবি তুলে নিলাম আমরা। খুব সুন্দর লোকেশান, ছবি না তুলে থাকতেই পারলাম না।
আমরা হোটেল কাছ থেকে যাচ্ছি। এখন আমরা কোথায় যাচ্ছি? দার্জিলিং স্টেশন যাচ্ছি।
মা কিন্তু উঠতে পারবে না।
দার্জিলিং স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে আমাদের ট্রেন আসবে।
বস না যা।
একটা পথ হাঁটার পর আমরা দার্জিলিং স্টেশনে চলে এলাম। স্টেশনের ভিউটা সত্যি খুব সুন্দর, আর অনেক মানুষ দাঁড়িয়েছিল ট্রেনের অপেক্ষায়।
রাস্তাটা দেখুন, সিধা ওঠা আমরা পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে এখান থেকে উঠে যেতে,
আমার তো হচ্ছে না।
খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না এতটাই। এই মুহূর্তে রয়েছে আমরা হোপের সামনে, আপনাদেরকে দেখাবো। প্রচণ্ড গরম লেগে গেছে খালি হাতে, প্রচুর উঁচু নিচু রাস্তা, হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে। এখন মা কেমন লাগছে এটা?
ঠান্ডা লাগছিল না, হাওয়া লাগছে।
কিছুক্ষণ আগে লাগছিল না, গরম লাগছিল, এবার উঠতে নামতেই যা কষ্ট।
অর্ণব এতটাই আনন্দ পেয়ে গেছে ওখানে পায়রাদের সাথে খেলা করছে। এখানে বাবা মা কিছু ছবি তুলে নিল।
এত উঁচু, খুব কষ্ট হচ্ছে, হেঁটে যেতে পারছি না। দেখুন খুব কষ্ট করে সবাই হেঁটে আসছে ওই নিচ থেকে পড়ে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে না, যেতে পারছি না, কিছু করবার নেই, গরম লাগছে, সোয়েটার খুলতে হয়েছে।
সব বাদ মাখিস না। জমে গেছিলাম।
দুপুরে লাঞ্চ করতে এসেছি।
তোমাকে দিয়ে হ্যাঁ।
তো সন্ধ্যাবেলায় আমরা দার্জিলিং টি খাচ্ছি। এখানে প্রচণ্ড ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা,
জমে যাচ্ছি।
জমে যাচ্ছি। আর গরম চাটা খেতে দারুণ লাগছে, অসাম ফিল হচ্ছে। কেমন আছে টেস্ট? এবার আমরা একটুখানি মেলে যাবো, একটু শপিং করবো, ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করবো। ঠান্ডায় গরম গরম চা রেডি?
না।
তো আমি হ্যান্ড গ্লাভস।
রাত্রিবেলা বাইরে ঠান্ডা, গরম গরম দার্জিলিং টি, ভিউটা জাস্ট অসম লাগছে। রেডি? তো কেমন লাগছে মা?
দারুণ দারুণ, হেভি ঠান্ডা।
আর দার্জিলিংয়ে ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা লাগছে?
হুম, হ্যাঁ ঠান্ডা লাগছে বলছি তো, এসেই ভুল করলাম।
বাবা, আর বাবাকে দেখো, বাবাও রেডি। বাবা তোমার ঠান্ডা লাগছে? বাবা বাবা পুরো টুপি পরে। আর আমাদের বাবু কোথায়?
তোমার ফোনে চার্জার দিয়ে এটা চার্জার দিয়ে যাও।
আমরা সবাই মুহূর্তে রেডি হয়ে গেছি, মেলে যাব। চোখ মুখ তো লাল হয়ে গেছে ঠান্ডায়,
এই রাত্রিবেলাতে ভালো লাগবে এই ম্যাপটা।
ঠান্ডায় লাল হয়ে গেছে, ফর্সা হয়ে গেছি।
চোখ মুখ আরো ফর্সা হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এগুলো নেই এখন।
কোথায় যাচ্ছি?
শপিং শপিং শপিং
আমরা হলাম ম্যাচ করে তাই বেরিয়ে যাচ্ছি।
আমরা এখন দার্জিলিং মেলে যাচ্ছি, মহাকাল মার্কেটে।
এই ওরা তো সামনে রয়েছে, চলো চলো দেখো।
আরে একদিকে আয়।
এই মুহূর্তে আমরা অনেকটা দুর্গম পথ অতিক্রম করে এখন ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি।
ডিনার
ডাল হয়ে ভাত।
আতপ চাল না?
আচ্ছা, একটু গ্রেভি দিয়ে যাবেন,
হাতের চালিগুলো এমনি খালি।
হুম হুম।
একটু গ্রেভি দিয়ে যাবেন।
মুহূর্তে নটা বাজে, আমরা ডিনার করতে বসেছি। আমাদের রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন। এখানে আমাদের বৌদি বসেছে। বাবু কেমন লাগছে? দিদি
এই চালকে ভাত তুলে
রুমে চলে এসেছি, ডিনার কমপ্লিট। খুব ঠান্ডা, হাত গ্লাভস, পায়ে মোজা সব কিছু পরে শুয়ে পড়েছি এখন বেডে।
এই দেখো, এইদিকে মাথা করো, আমার দিকে মাথা করো না। এইদিকে মাথা করো, এইদিকে পা করো।
তো good night, sweet dreams, good night.
ভালো তো, আমি তো বললাম জল ছড়ো হয়ে।
খুব ঠান্ডা এখানে, হাত গ্লাভস ছাড়া থাকাই যাচ্ছে না। তো সকল বন্ধুদের জানাচ্ছি শুভরাত্রি।
শো এখানে, এখানে শো, আমি তোকে
তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম Mondira Debnath. Good night.